সোকাম কৃষক যে ট্রেনের কেবিনে টিকিট কাটনো যে কাতি নাকি কতক্ষণ সুদ থাকা যায় বারে, ভাল লাগিচ্ছে না। অরসে বাড়ির যায় ঈদের মধ্যে কি কি কর্ম সেগুলো আগে ভাবি। হাটত যামো, গরু কিনমো, গোস্ত কাটমো, গোস্ত খামো, আর কি কর্ম? আটেশ্বরীর বাড়ির ধারত বাইক লিয়ে পাক পারমো, বাংলাদেশের খেলা দেখমো। আচ্ছা একটা কাম, এ ও ভাই, ভাই নিনাচ্ছেন? ও ভাই আজে কে গো
এই মিয়া, কি হয়েছে, ডাকপান নাকছেন যে?
কচি কেবিনের মধ্যে থেকে তো কিছুই বুঝতে পারছি না, কোন স্টেশন ম্যান আসিচ্ছে, কোন স্টেশন ম্যান যাচ্ছে। বগুড়া এলে আমাকে ডাকা দিয়েন তো। হ্যাঁ?
এ ভাই, এই গাড়ি তো বগুড়া যাবার নয় বাহে, এটা তো কুড়িগ্রাম এক্সপ্রেস। তুমি কোন গাড়ির টিকিট করছো?
কি করছেন, বগুড়া যাবি না? আমি তো কুড়িগ্রাম এক্সপ্রেসেরই টিকিট করছি, বগুড়া যায় না এটারই গাড়ি?
না না, সান্তাহার আলী, নামি যান, নামি যান।
আচ্ছা সমস্যা নাই, সান্তাহারি নামে যাবো মানে সে সান্তাহার থেকে আর কতদূর বগুড়া। আর ভাই সান্তাহার এলেই আমাকে ডেকে দিয়েন বুঝছেন না কোয়েন, আমি তো মনে করেন যে এলগাড়ি চড়ি না অতটা, অত আমার জানা নাই এগুলো বিষয়, আমাকে ডেকে দিয়েন, তাছাড়া আবার চলে যাবো মানে কুড়িগ্রামের দিকে, ক্যাঙ্কা হবে না। আমার বাড়ির যা হাট করা লাগবে, রণবাগা হাটত যাবো, জোরগাছা হাটত যাবো, রাধাকান্ত হাটত যাবো, বুড়িগঞ্জ হাটত যাবো, বারোদুয়ারি হাটত যাবো, বনানী হাটত যাবো, নাউরামালা হাটত যাবো, কলেজ হাটত যাবো, ফুলবাড়ি। আগে আগে শুধু সত্যি হয়ে কই গা হাফসা গেছে। হ্যাঁ, কেবিনের মধ্যে না খারাপ হওয়ারও জো নাই, পাও লেগে গেছে, হ্যাঁ পাও ঝাঁকাই। ফুলবাড়ি হাটত যাবো, ডাকুমারা হাটত যাবো, ধাপের হাটত যাবো, সোনামুয়া হাটত যাবো, হ্যাঁ সাবগ্রাম হাটত যাবো, মহাস্থান হাটত যাবো, কাগল হাটত যাবো,
না, এই চ্যাংরা খান যা শুরু করছে না, মোর নিন টিন কিছু হবা নয়, মুই বুঝবার নাকছি। মুই নিনের ওষুধ খাং, খায়া মুই নিন আসং। চ্যাংরা রে একটা হর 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 কি যে কবার নাকছে মুই কিচ্ছু না বুঝুম। নাইট খান নিবি দিয়ে মুই শতং।
বাইগুনি হাটত যাবো, কালীতলা হাটত যাবো, সোনাতলা হাটত যাবো।
না, এ চ্যাংরা তো ভালো ডিস্টার্ব করবেন নাকছে রে। কি আর কং, ছুটি ছাটা পাইছে তো, বছরে দুইবার বাড়িতে আসার সুযোগ পায়, তা আসিয়ালা কি করবে, মজা করবেন নাকছে, করুক।
আসলে দুই ঈদে যারা ছুটি ছাটা পেয়ে বাড়িতে যায় তাদের আবেগটা একটু বেশিই থাকে বাড়ির জন্য, তাদের ভিতরে একটু সেই রকম আবেগ কাজ করে। গালু যেটা করছে এরকম না হলেও ভেতরে কিন্তু এরকমই হয়, বাইরে দেখাতে না পারলেও। তো যারা দূর থেকে বাড়ি যান, বগুড়া যান বিশেষ করে, তাদের ফিলিংসটা কি একটু জানান তো দেখি। ধন্যবাদ।